আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ফোর পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে your choice ব্র্যান্ডের, যেটা হচ্ছে নাম করা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। যারা অরিজিনাল দিল্লি বুটিক্সগুলো চেয়েছিলেন, আপনাদের জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণ সেই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো চলে আসলো। তো এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা ফেব্রিক্সটা থাকবে ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। ড্রেসের ফেব্রিক্সটা থাকবে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে এবং ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা রাজকীয় ডিজাইনের মধ্যে ড্রেসটা করা হয়েছে। জরি সুতোর কাজ, স্টোনের কাজ এবং এখানে সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা এবং ড্রেসের ডিজাইনটাও সেরকম সুন্দর। আর রাজকীয় স্লিভস পাবো আমরা। এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা, অনেক সুন্দর একটা পার্টি ওয়ারের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। একেবারে কিন্তু মাথা নষ্ট করা প্রাইসে আজকে থাকবে আপনাদের জন্য। এখানে কালার আছে চারটা কালার, একটা ডিজাইনের চারটা কালার আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। আর এ হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা থাকবে ফেন্সি দোপাট্টা, মসলিনের উপরে, সম্পূর্ণ হচ্ছে জিম্মিচু জিগজ্যাগ ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। এত সুন্দর একটা কালেকশন থাকবে। দোপাট্টা অনেক বড় দোপাট্টা, চওড়া মাপের দোপাট্টা পাবো আমরা এবং দুইটা পারে সুন্দরভাবে কাজ করা, বডিতেও কাজ করা, সাইড বর্ডারও কাজ করা আছে। এখন আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখিয়ে দেবো, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। আজকে এই লাক্সারি পার্টি ওয়ারের প্রাইসটা দিব আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকাতে। পঁচিশশো টাকায় আপনারা অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্টটা পাচ্ছেন, যেটা হচ্ছে your choice, your choice ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে টমেটো রেড কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন, এবং রাজকীয় স্লিভস, রাজকীয় ড্রেস, রাজকীয় স্লিভস থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজ, আর সম্পূর্ণ এগুলো কিন্তু জরি সুতোর কাজ এবং মিনাকারি কাশ্মীরি সুতোর কাজ করা এবং ফুল বডিতে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। পঁচিশশো টাকার মধ্যে আপনারা ডিজাইনার এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য স্টাইলিশ কালেকশন থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ফোর পিস কালেকশন থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। কেউ কিন্তু মিস করবেন না, কেউ কিন্তু আজকের কালেকশনগুলো মিস করবেন না। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ অলিভ কালার। এটা হচ্ছে your choice ব্র্যান্ডের স্টোনের কাজ করা ড্রেস, স্টোনের কাজ করা পার্টি ওয়্যার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য মসলিনের জিগজ্যাগ ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিক্সটা হচ্ছে জিগজ্যাগ ফেব্রিক্সের মধ্যে, সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা, মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর থাকবে, কত বড় মাপের দোপাট্টা। আরও একটা কালার আছে, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। দেখুন সেরা সেরা কালেকশন। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর কালেকশন। আর স্লিভসের ডিজাইন দেখুন, কত সেরা স্লিভসের ডিজাইন থাকছে। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে ভিউয়ার্সরা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিয়েছি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন অগ্রিম ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু আজকের ভিডিওতে আমি নিয়ে আসছি। এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।